গিয়ে কেউ পিণ্ড দান করে, একটা না, যদি শত শত পিণ্ড গয়াতে গিয়ে দান করে, তবুও সেই পাপ থেকে সে মুক্তি লাভ করতে পারে না। কিন্তু সেই ব্যক্তি যদি ভাগবত সপ্তাহ শ্রবণ করে, তাহলে সেই পাপ থেকে সে মুক্তি লাভ করে।
গৌর হরিবল, গৌর হরিবল, বলুন হবে মায়েদের সকলেই।
সুন্দর সুযোগ রেখে আপনারা বাড়িতে বসে আছেন শ্রবণ করতে। দেখুন, আপনি গীতা ভাগবত শ্রবণ করলে কি কি পাবেন? পরীক্ষিত মহারাজ এই ভাগবত কথা শ্রবণ করে তিনি কৃষ্ণ দর্শন করেছিলেন, অন্য কোনো কিছু করেন নাই, অন্য কোনো পথ অবলম্বন করে তার কৃষ্ণ দর্শন করতে হয় নাই। মাত্র সাত দিন সাত রাত এই ভাগবত কথাই শ্রবণ করে তিনি অন্তিম কালে কৃষ্ণ দর্শন করেছেন। কারণ যে যত পাপ করবে, সাত দিন শ্রবণ করলে কোনো পাপ থাকে না। একাধারে যদি কেউ সাত দিন শ্রবণ করে যায়, যত বড় পাপে থাকুক সমস্ত পাপ থেকে সে মুক্তি লাভ করবে। আপনারা এই মঙ্গলশ্রী এমন একটা সুন্দর সুযোগ পেয়েছে। তারা দুই ভাই যথেষ্ট ভগবানকে ভালোবাসে। যদি ভালো না বাসত তাহলে এই আয়োজনটার কথা মনে আনত না। ভালোবাসা থেকেই তো আয়োজনটা আসে। তাহলে ওরা পূর্বজন্মে সুকৃতি করেছে, আপনারা সুযোগ পেয়েছে, একটু সহযোগিতা করলেই অনুষ্ঠানটা খুব সুন্দর হয়। তারা আয়োজন করেছে, এখন আপনারা সহযোগিতা করুন। বাহ, নিমন্ত্রণ করা হয়নি? সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, সবাইকে বলেছে, কিন্তু আসতে পারেনি। কেন? যারা আসে নাই তাদের স্বীকৃতি আজকে হয়নি। তাই এত সুন্দর সুযোগটাও তারা গ্রহণ করতে পারেনি। গীতা ভাগবতে যারা আসে প্রতি পদে পদে তাদের একটা করে অশ্বমেধ যজ্ঞ হয়। দেখুন, গীতা ভাগবতে আসলেও কিন্তু লাভ, গেলেও লাভ। ভাগবতে আসবেন, পদে পদে যজ্ঞ, বাড়ি যাবেন আবার পদে পদে যজ্ঞ।
একবার দর্শন করলে দ্বাপর যুগের এক মাস পূজার ফল পাবেন। এত সুন্দর একটা আয়োজন এটা। এইখানে যে লাভটা, এটা কোনোভাবেই সেই লাভটা হয় না। কারণ গীতা ভাগবত যেখানে একবার অর্চন করা হয়, সেখানে যদি কোটি কোটি অশ্বমেধ যজ্ঞ করে, গীতা ভাগবতের একবারের সমান হয় না। মানে এটা এত বেশি যে এর সমান আর কেউ হতে পারে না। আপনি তেত্রিশ কোটি দেবতা খুশি খুশি করবেন, গীতা ভাগবত অধ্যয়ন করুন, অধ্যয়ন করান, বাড়িতে আয়োজন করুন, তেত্রিশ কোটি দেবতাও খুশি হয়ে যাবে। আপনি তো ভাগ ভাগ করে দেবতার পূজা করেন। কয় দেবতা পূজা করেন? বড় জোর পনেরো বিশটা দেবতা চিনেন, তাদের পূজা করা হয়, তাই না? আর দেবতাদের পূজা কিন্তু হয় না। তাহলে সকলের মন কি করে খুশি করবেন? সুব্যবস্থা করে দিলেন যে যেখানে গীতা ভাগবত হবে সেখানে সকল দেবতার আগমন হবে। যেখানে হয় গীতা ভাগবত অধ্যয়ন, সেখানে মিলিত হয় সর্বদেবগণ। তাহলে এখানে শুধু মানুষ না, দেবতারাও এসেছে। কারণ দেবতারাও এই ভগবানের কথা শ্রবণ করতে আসে। এই জন্য দেবতারা তুষ্ট হয়। আলাদা পূজা করে দেবতাকে তুষ্ট করতে হয় না, আলাদা পূজা করে তুষ্ট করতে পারবেন না। কারণ তুষ্ট করতে হলে যে মনের দরকার, যে ভালোবাসার দরকার, সেটা কিন্তু আমাদের নেই। মন আছে? ভক্তি দিয়া বলবেন খালি এ দেও ওই দেও ওই দেও, ভালো করে ভক্তি হয়? হয় না। পূজা করাবেন, ব্রাহ্মণের লগে ঝগড়া লাগিয়ে দিবেন, পূজা হয়? কারণ সুষ্ঠুভাবে পূজা কিন্তু হয় না। যার জন্য দেবতাদের কাছ থেকে কলিকালের মানুষ কিছু পায় না, ওই যে সঠিক নিয়মে হয় না। এই জন্য ভাগবত হচ্ছে একটা নিয়ম। এখানে যদি আপনি ভগবানকে গালিও দেন, আপনাকে অভিশাপ দিবেন, কিন্তু দেবতাকে আপনি যদি গালি দেন, সঙ্গে সঙ্গে অভিশাপ পাবেন। যদি পূজা করতে গিয়ে ভুল হয়, দেবতারা সঙ্গে সঙ্গে অভিশাপ দেয়। তাহলে কলিকালের মানুষের ভুল হবে বেশি। এই জন্য মহাপ্রভু বললেন, কলিতে নাহি তপ যজ্ঞ, যেজন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য।
মানে অন্য কিছু না করে যদি কেউ শুধু গীতা ভাগবত শ্রবণ করে, তার পূর্ণ ধর্ম হবে। এটাই কলিকালের শ্রেষ্ঠ ধর্ম, এটাই সুযোগ। এই সুযোগ কিন্তু সবাই পায় না, দেবতারাও পায়নি, পাবেও না। একমাত্র মানুষের জন্য এই সুযোগ। তারপরেও সত্য যুগের মানুষেও পায়নি, ত্রেতা যুগেও পায়নি, দ্বাপর যুগেও পায়নি, অন্য কলিতেও পায়নি। এটা এই কলিতে হচ্ছে। মানে প্রত্যেক যুগে যুগে ধর্মের পরিবর্তন হয়, কিন্তু এই সুন্দর এই শ্রবণে ভজন, কৃষ্ণ নামে ভজন, এই সুযোগটা ব্রহ্মার একদিনে একবার হয়। মানে চার লক্ষ চার লক্ষ বত্রিশ হাজার এ কলির পরমায়ু, তার মধ্যে দশ হাজার হলো শ্রেষ্ঠ। মানে এই যে চলছে দশ দশ, এখন কিন্তু দশ হাজারের ভিতরে আমরা, এই দশ হাজার যখন অতিক্রম হবে তখন মানুষ ধর্ম থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে। যারা ভাগ্যবান ভাগ্যবতী তারা এই কলিকালের দশ হাজারের ভিতরে জন্মগ্রহণ করবে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবে, গীতা ভাগবত শ্রবণ করবে, এই সুদুর্লভ মনুষ্য জন্ম তারা ধন্য করবে।
হরি বল হরি।
যারা অধিক পুণ্যবান, কারণ এই দশ হাজারের পরে মানুষ মানুষের কথা শুনবে না, মানুষ ধর্ম করতে চাবে না, কেউ কারো কাছে যাবে না, কেউ কারো মুখ দেখতে চাবে না। মানে মানুষ আর মানুষের মতো থাকবে না। এখনই তো আমাদের মধ্যে একত্বাবোধ নেই, ভালোবাসা নেই, মমত্ববোধ নেই। মানুষের মধ্যে মানুষের মায়া মমতা আছে?
নাই।
কেউ যদি বিপদে পড়ে ওটাকে আমরা আরো বিপদ যেন বাড়ে ব্যবস্থা করে দিই, আরো দূর থেকে হাততালি দিব, মর মর, ভালো হয়েছে, বিপদে পড়েছে। হ্যাঁ, কারণ মায়া নেই। এটা দিন দিন কমবে, এটা কলির স্বভাব। যতই দিন যাবে ততই এই সংখ্যাটা বাড়বে, ধর্মের সংখ্যাটা কমবে, বড়দের সম্মান কেউ করবে না, কারো কথা কেউ শুনবে না, স্বামী স্ত্রী এক জায়গায় বেশি দিন থাকবে না। এক স্বামী স্ত্রী যদি এক জায়গায় বেশি দিন না থাকে তাহলে সন্তান কি করে মানুষ হবে? সন্তানও কিন্তু মানুষ হবে না, ওটাও আরো খারাপ হবে।
এই জন্য আমাদের এখন সুযোগ, এখন যে সময়টা আছে এটা সুন্দর সময়। এই সময় যদি কেউ